হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ইতিমধ্যে কিন্তু আমার অনেকগুলো কাজই হয়ে গেছে। সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নানটা করে নিয়েছি। আর স্নানের টাইমে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে মেলে তারপরে পুজোটা দিতে বসবো। আজকে যেহেতু শনিবার, সে কারণে তোজো স্কুলটা ছুটি, আর সেই জন্যই কিন্তু আজকে সকালটা একটু দেরি করে শুরু করেছি। অন্যান্য দিনগুলোতে এরকম সময় কিন্তু তোজো স্কুলেও বেরিয়ে যায়, তবে আজকে দেখো আমার পুজো হয়নি। আর এই তো গাছের থেকে এখন ফুল তুলে পুজো দেব। নিজের গাছের থেকে ফুল তুলে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে ওকে আগে বোর্নভিটাটা বানিয়ে দিই, আর তারপর আমরা একটু চা করে খেয়ে নেব। আজকে ও একটু দেরি করে উঠেছে, মানে ঘুমটা ভেঙে গেছে কিন্তু সাড়ে ছটার সময়। তবে বিছানায় একটু শুয়েছিল, একটু ফোন টিভি দেখে তারপর দেরি করে উঠেছে। ও ওই ছুটির দিনগুলোতে শুয়ে শুয়ে অন্তত আধ ঘন্টা টিভি ফোনটা দেখবে, তারপরেই বিছানা থেকে নামবে। তবে যেদিন স্কুলে থাকে সেদিন কিন্তু এরকম কিছুই করতে পারে না। যেহেতু সপ্তাহে দুটো দিন ছুটি পায়, সেই জন্য আর ওই দুটো দিন আমি কিছু বলি না। আর এই তো এখন চলে এসেছি এই ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব, সেই জন্য বালিশের কভারগুলোকে আগে চেঞ্জ করে নিলাম, আর তারপরেই চাদরটা চেঞ্জ করে নেব। আর এই তো আমার বালিশের কভারগুলো তোমরা দেখে বুঝতেই পারলে এক একটা এক এক রকম, মানে দুটো সেম হলে একটা আলাদা। আসলে চাদরের সেটের সাথে না কখনোই বালিশের কভার সেম পাওয়া যায় না। আর যাদের তিনটে বালিশ বা চারটে বালিশ তাদের কিন্তু সত্যি এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাকে তো প্রতি মুহূর্তে এরকম হতে হয়। আর এই তো বিছানায় এখন চাদরটা সুন্দরভাবে পেতে নিচ্ছি। আগের দিনের ব্লগেই তো তোমাদের বলেছিলাম, যেহেতু গরমটা প্রায় পড়েই গেছে, আর এই গরমের দিনগুলোতে আমার বিছানাটা পুরো এরকম সাদা দেখতে খুব ভাল লাগে, সে কারণে এইরকম হালকা চাদর আমি পেতে নিলাম। আসলে এই চাদরগুলো শীতের সময় তুলে রাখি, আবার গরমের সময় বার করি। শীতের দিনগুলিতে একটু ডিপ কালারের চাদর পাতি, আর গরমের দিনে সাদা, তাতে বিছানাটাও না বেশ পরিষ্কার দেখতে লাগে, তাই না?
আর এই তো কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। কেমন লাগছে আমার বিছানাটা অবশ্যই তোমরা জানিও। আর এখন প্রতিদিনের মতন ঘরের যে ডাস্টিংয়ের কাজটা থাকে সেটাই এখন করে নেব। আসলে আমি মনে করি ঘরের এই ডাস্টিংয়ের কাজগুলো আমরা যদি প্রতিদিন একটু সময় বার করে করে নিতে পারি তাহলে কিন্তু ঘর বাড়ি বেশ সুন্দর দেখতে লাগে আর ভীষণভাবে ময়লাটাও পড়ে না, যেটা কিনা পরবর্তী সময়ে আমাদের অনেকটাই কষ্টের কাজ দেবে। আসলে সময়ের কাজ সময় করে নেওয়াই ভালো। এই ঘর বাড়ির নোংরাটা কমই হোক বা বেশিই হোক, সেটা কিন্তু আমাদের বাড়ির মেয়ে বউদেরই পরিষ্কার করতে হয়। তাই আমি মনে করি বেশি নোংরা হলে কষ্টটা তো বেশি আমাকেই করতে হবে, সে কারণে কাজগুলো অল্প থেকেই গুছিয়ে করা ভালো, যাতে পরবর্তী সময়ে আমাকে অনেকটা খাটুনি খাটতে না হয়, অল্প থেকেই কাজটা মিটে যাবে। এর আগের দিনের ব্লগে মৌলিনা সেনাপতি আমাকে জিজ্ঞেস করেছিলে তোজো সোনা কি ইংলিশ মিডিয়ামে পড়ে? হ্যাঁ গো মৌলিনা, তোজো কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ে, ও সিবিএসসি বোর্ডে পড়ে। আর এরকম সময় দেখো তোজো টিভি দেখছিল, আমি বললাম একটু টিভিটা বন্ধ করো, আমি আমার কাজগুলো সেরে নিই, তারপর তো তুমি সারাদিনই টিভি দেখার সময় পাবে। আরও টিভিটা বন্ধ করাতে আমি টিভিটা হালকাতে ভালো করে মুছে নিলাম। আর এই তো এখন সমস্ত ঘরের যা যা ফার্নিচার আছে সেগুলোকে হালকা হাতে ডাস্টিং করে নিচ্ছি। এর আগের দিনের ব্লগে সুস্মিতা আমাকে কমেন্ট করেছিলে, সে লিখেছ, দিদি তোমার যে শরীরটা ভালো আছে দেখে বেশ ভালো লাগছে। তো সুস্মিতা তোমাকে বলতে চাই, ওপর থেকে তো দেখে ভালো লাগছে শরীরটা, কিন্তু ভিতর থেকে কিন্তু ভীষণভাবে শরীরটা খারাপ আমার। তবুও কি করব বলো, সংসারটা যখন আমার, আমাকেই তো সমস্ত কাজ করতে হবে, এইভাবে ফেলে রাখতে নিজেরও ভালো লাগে না। তাই শরীরটা ভালো লাগলে কাজগুলো করছি, আর তারপরে একটু রেস্ট নিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে করছি। আসলে যাদের আমার মতন একা সংসার তাদের কিন্তু মাঝে মধ্যে এরকম সমস্যার সম্মুখীন হতেই হয়। যারা আমার ব্লগ দেখো, যাদের এরকম আমার মতন একা সংসার, তারা কিন্তু বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারো। আর এই তো এখন আয়নাটাকেও ভালো করে মুছে নেব, আর তারপরে আয়নার যে সেলফগুলো রয়েছে ড্রেসিং টেবিলে সেটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে কিন্তু ঘরের সমস্ত আমার ডাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে যায়। এরপরে আবারও চলে যাব রান্নাঘরে। তবে এই কাজগুলো করতে করতে আমি কিন্তু রান্নাঘরে ওদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ ক্যামেরা নিয়ে কোথায় কোথায় ছুটবো বলো তো।
আজকে আবার হাজব্যান্ডের বেরোনোর তাড়া ছিল, সে কারণে ওইদিকে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি আর এদিকের এই গাছগুলো গুছিয়ে নিয়েছি। মাঝে মধ্যে কিন্তু আমাদের মেয়েদের এই দু হাত নিয়েই দশভূজার কাজ করতে হয়, তাই না? এর আগের দিনের ব্লগে একজন আমায় কমেন্ট করেছিলে, সে আমার ডায়েট প্ল্যান সম্বন্ধে জানতে চেয়েছিলে। তো তোমাকে বলতে চাই, আমি ডায়েট প্ল্যান অবশ্যই দেব, তবে কিছুদিন বাদে, ঠিক আছে? আমি নিজের একটা ট্রান্সফরমেশন না তৈরি করে আমি দিতে চাইছি না, কারণ তোমরা আমাকে নিজে দেখে বলবে হ্যাঁ তুমি ওয়েট লস করেছো, তখনই আমি আমার ডায়েট প্ল্যানটা শেয়ার করব। আর এই তো কথা বলতে বলতে সোজা চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে তো ব্রেকফাস্টে দেখলে চাউমিন করে দিয়েছি, আর এখন মেন রান্নায় চলে এসেছি। আজকে রান্না করব লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে করব তেলাপিয়া মাছের পাতলা করে ঝোল। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর তারপর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দেব। আর একদম কিন্তু সামান্য তেলে রান্না করেছি, কারণ লাউটা আমি খাবো সেই জন্য, আর মাছটাও। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, আর তারপরে এখন মাছের ঝোলও বসিয়ে দেবো। আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আর আজকে না মাছের ঝোলটা আমাদের গাছের কাঁচা টমেটো দিয়ে করব। আর এই তো আমাদের গাছের টমেটো, এটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটাই টমেটো এনেছি, আর বাকিগুলো আর এখন তুলবো না, একটু পাকুক, তারপরে পাকা টমেটো গাছ থেকে তুলবো। আর এই তো আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটাকে করে নিচ্ছি। আর এই যে এখন মাছের ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তেলাপিয়া মাছটা খেতে আমি কিন্তু বিশেষ একটা পছন্দ করি না, তবে অনেক দিন বাদে আজকে খাচ্ছি বলে বেশ ভালো লাগছে, আর মাছটাও বেশ ভালো ছিল। আজকে যেহেতু শনিবার, সে কারণে ভাবলাম আজকে একটু নিম বেগুন করব। সে কারণে নিম পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি ডাঁটের থেকে, আর তারপর ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছগুলো আর আলুগুলো সমস্তটাই বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে।
এই বছর গরমে এই প্রথম আজকে নিম বেগুন করব আর খাবো। আগে তো প্রায় দিনই হয়ে যেত শনি মঙ্গলবার করে, আর আমরা এই নিম বেগুনটা শনি মঙ্গলবার করেতেই খাই। তবে বিয়ের আগে না কখনই নিম পাতা মুখে তুলতাম না, তবে এখন কিন্তু নিম বেগুন সমস্তটাই বেশ ভালো লাগে। আসলে বিয়ের পরে একটা মেয়ের যে শুধুমাত্র একটা বাড়ি পাল্টায় সেটা কিন্তু কখনোই নয়, বিয়ের পরে কিন্তু একটা মেয়ের সমস্ত লাইফস্টাইল পাল্টে যায়। আর এই তো খালি কড়াইতে প্রথমে নিম পাতাগুলোকে একটু টেলে নিয়ে মচমচে করে নিয়েছি, আর তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে বেগুনটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে নিম পাতাগুলোকে মিশিয়ে দিলেই কিন্তু একদম রেডি আমার নিম বেগুন। আমার তো বেশ ভালো লাগে এখন নিম বেগুন খেতে। কার কার আমার মতন বিয়ের পরে মুখের রুচিরও পরিবর্তন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই তো সমস্ত রান্নাবান্না সেরে এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব প্রতিদিনের মতন। সে কারণে প্রথমে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আজকে যেহেতু অনেক কিছু রান্নাবান্না হয়েছে, গ্যাসের ওপরটা বেশ ভালো তেল ছিটছিটে পড়েছে, তাই একটু আজকে ক্রস বাইট আর একটু বাসন মাজার সাবান দিয়ে ভালো করে এটা মেজে নেব, আর তারপরে একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। যেদিন একটু তেল চিটচিটে বেশি পড়ে আমার গ্যাস ওভেনটায়, সেদিন কিন্তু আমি এরকম স্কচ ব্রাইট দিয়েই ভালো করে পরিষ্কার করি, তাতে মনে হয় তেল চিটচিটে জিনিসটা চলে যায় আর গ্যাস ওভেনটাও বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। যেহেতু এটা কালো আর গরমকাল যেহেতু, এইগুলো একটু ভালো করে না পরিষ্কার করলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর কীরকম একটা সাদা সাদা দাগ হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করে থাকি। আর এখন এই কাউন্টার টপটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর গ্যাস ওভেনে যেই ঝিকগুলো ছিল সেগুলোকে মেজে আমি জল ঝরাতে রেখে দিয়ে দেবো। আর এখন তো কোনো রান্নাবান্না নেই, সে কারণে এগুলো আর এখন গ্যাসে লাগাবো না। বিকালে যখন চা বসাবো তার আগে এগুলো লাগিয়ে নিলে কিন্তু আমার জলটাও ঝরে যাবে। আর এখন এই বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে আমাদের জল লাগে, সেই জন্য যতই পরিষ্কার করে মেজে ধুয়ে রাখি না কেন একটা সাদা জলের দাগ হয়েই যায়। তবুও কিন্তু আমি সব সময় ধোয়ার পরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখি। আজকে ধুয়ে মুছে রাখলে আজকের দিনটা হয়তো ভালো যাবে, কিন্তু কালকে থেকে যখন আবার রান্না শুরু হবে তখন কিন্তু ওই জলের দাগটা হয়েই যাবে, যতক্ষণ না আমি ওটা মুছবো ততক্ষণ। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ সেরে ওদিকে তোজোকে স্নান করিয়ে খেতে দিয়ে দিলাম লাউ ঘন্ট আর মাছের ঝোল দিয়ে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।